আসসালামু আলাইকুম, welcome to Sumona blogs. আজ আমি আপনাদের কাঁচা আম দিয়ে একটি টক মিষ্টি ঝাল রেসিপি আচার বানিয়ে দেখাবো। এই গরমে আচার সবাই খেতে পছন্দ করে। সো আমি কড়াইতে বসিয়ে দিয়েছি প্রথমে সরিষার তেল, তারপরে এক এক করে আম দিয়ে কষাতে থাকলাম। এরপর দেখেন সরিষার তেল, ভিনেগার আমার প্রয়োজন হবে, তারপরে আপনার শুকনো মরিচের গুঁড়া, সরিষার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, কয়েক পিস আমি রসুনের কোয়া রেখেছি। এখন আমগুলো ভালোভাবে কষাতে থাকব। তো এরপরে এক এক করে আমি দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো। এরপর আমার শুকনো করা তেলে নেওয়া জিরিগুলো এক এক করে পরে দিয়ে দিব। আমগুলো ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, তো আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু লবণ আমের মধ্যে। এরপর লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করব। এখন আমি আস্তে করে এর মধ্যে অ্যাড করব একটু হলুদের গুঁড়া। এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু শুকনো মরিচের গুঁড়ো। এখন ভালো করে মাখিয়ে নিব নাড়াচাড়া। আস্তে আস্তে আমি মেখে নিলাম। এরপর দিয়ে দিলাম আর একটু শুকনো মরিচের গুঁড়ো, প্রথমে একটু কম হয়েছিল, সো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে এখন আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আমটা ভালোভাবে কষিয়ে নিলে এই আচারটা রেডি হয়ে যাবে এবং এটা রোদে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনারা সরাসরি আমের আচারটা বানিয়ে সহজেই ফ্রিজে বছর খানেকের জন্য সংরক্ষণ করতে পারবেন। দেখুন আমি কিভাবে সুন্দরভাবে আমটা কষিয়ে নিচ্ছি এবং যত সুন্দরভাবে কষানো হবে আচারটা টেস্টি হবে। এখন দিয়ে দিলাম শুকনো যে টালা মশলাগুলো এক এক করে আমি দিয়ে দিলাম। তো মশলা শেষে এখন আমি দিয়ে দিচ্ছি আর একটু মশলা, আপনি পাঁচফোড়নের গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু শুকনো মরিচের গুঁড়ো। এখন আমার যেহেতু সব কিছু মশলা দেওয়া শেষ, এখন খুব সুন্দরভাবে আমগুলোর সাথে যাতে ভালোভাবে মশলাগুলো মিশে যায় এই জন্য আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। দেখুন আমি কীভাবে কষিয়ে নিচ্ছি।
সবচেয়ে এই আচারটা বানানোর একটি সহজ উপায় আমি বলছি যে এভাবে যখন আপনারা বানাবেন বেশি সময়ও লাগবে না এবং রোদেরও প্রয়োজন হবে না। তো দেখতে থাকুন আমি কীভাবে কষাচ্ছি। এখন আমি আর একটু সরিষা গুঁড়োটা দিয়ে দিলাম সবার শেষে, কারণ সরিষা গুঁড়ো দিয়ে বেশিক্ষণ মশলা কষালে তিতে হয়ে যায়।
দেখুন, অতি সহজেই তাড়াতাড়ি হয়ে গেল আমার টক মিষ্টি আচার। আল্লাহ হাফেজ।